রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মজবুত করিয়া আঁকড়ে ধরে থাকবে, সুন্নতের আমল করবে, আল্লাহ রাসূলের সাথে সে ব্যক্তি জান্নাতি হইবে। হাদিস শরীফটি ওয়ানহু আলাইহিস সালাম, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মা ইয়া ফিল জান্নাহ, রাওয়াহুল তিরমিজি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার সুন্নতকে মজবুত করিয়া আঁকড়ে ধরে রাখলো এবং আমার সুন্নতকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করিল সে আমার সঙ্গে বেহেশতি হইল। নবীজি বলেন, যে আমার সুন্নতকে মহব্বত করিল সে আমাকে মহব্বত করিল, আর যে আমাকে মহব্বত করিল সে আমার সঙ্গে বেহেশতি হইল। সুবহানাল্লাহ। সেই জন্য নবীজির সুন্নতকে যারা আঁকড়ে ধরে থাকবে তারা জান্নাতি হবে।